আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, দূর দূরান্ত থেকে আপনারা যারা নিয়মিত আমাদের প্রতিবেদনগুলো দেখে থাকেন, আজকে আপনারা দেখছেন ভিন্নধর্মী একটি হাঁসের জাত। এই জাতের হাঁসের বাচ্চার নাম হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের ব্ল্যাক হোল জাতের হাঁস, বা অনেকেই কালো হাঁস নামেও চিনে থাকেন। অরিজিনাল এই থাইল্যান্ডের ব্ল্যাক হোল জাতের হাঁস সারা বিশ্বব্যাপী যত প্রকার হাঁসের জাত উৎপাদিত হয়েছে সব থেকে বেশি পরিমাণ ডিম দিয়ে থাকে। এই জাতের হাঁসকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডাকা হয়। অনেক অঞ্চলে থাইল্যান্ডের ব্ল্যাক হোল হাঁস, অনেকেই আবার কালো হাঁস, অনেকেই কাকলি হাঁস নামে চিনে থাকেন। তাই আপনারা আমাদেরকে অনেকেই phone call, S M S অথবা কমেন্টের মাধ্যমে প্রশ্ন করে থাকেন যে বাংলাদেশে কোন জাতের হাঁস সবথেকে বেশি পরিমাণ ডিম দিয়ে থাকে। উত্তরে আমরা বলবো, সারা বিশ্বব্যাপী যত প্রকার হাঁসের জাত উৎপাদিত হয়েছে সবথেকে বেশি ডিম দিয়ে থাকে অরিজিনাল এই থাইল্যান্ডের ব্ল্যাক হোল জাতের হাঁস। মাত্র সাড়ে তিন থেকে চার মাসে ডিম দেওয়া শুরু করে একটানা প্রায় আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে এবং ওজনেও মোটামুটি দুই কেজি পার হয়ে যায়। তাই আপনারা যারা বড় জাতের উন্নত জাতের এই বাচ্চাগুলো শখের বশত অল্প পরিসরে বাসাবাড়িতে দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস বাচ্চা পরীক্ষামূলক পালন করতে চান এবং আপনারা যারা হাঁস খামার করে অধিক পরিমাণ ডিম উৎপাদন করে নিজের ভাগ্য পরিবর্তন করতে চান, এই সুস্থ সুন্দর ভালো মানের হাঁসের বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে হোম ডেলিভারি নিতে পারেন। মাত্র তিরিশ টাকা পিস দরে উন্নত জাতের এই বিশ্বব্যাপী ডিমের সেরা থাইল্যান্ডের ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চাগুলো আমরা আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। তাই আর দেরি না করে যে যেখান থেকে দেখছেন আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করুন।